আজকে যদি আমার মোবাইল না কিনে তাহলে বাইক খেয়ে চলে যাবো। মা, ওই মা,
কি হয়েছে? পাটার মতো এত চিল্লাইতেছিস কেন?
পাটার মতো চিল্লাবো না কি করবো? আব্বা কনে?
তোর আব্বার দিয়ে কি করবি?
আব্বার কাম আছে, আব্বা কনে?
তোর আব্বা খেতে দেখবে কাম করতেছে।
আব্বা, ও আব্বা, ও আব্বা,
কি হয়েছে? কুত্তের মতো চিল্লাইতেছিস কে?
চিল্লাবো না, এদিকে আসো, তোমার তো কথা আছে।
এ আনা এসে কইলি কন আলি বাইর যা।
মার্কেটে নতুন মোবাইল বাড়াইছে, আমার নতুন মোবাইল কিনে দাও।
ইয়া তোর কয়দিন আগে যে ফোন কিনে দিলাম।
আগে মোবাইল কিনে দিছো, ওই বুধার মোবাইলে টিকটক করা যায় না। আমার দোস্তরা টিকটক মিকটক করে ভাইরাল হয়ে গেল।
এটা কি রে, তোর ছাল না?
হ,
তোর মতোই তো মুখ করা শিখছে।
আচ্ছা যা, তুই বাইরে যা, তোর হাতে বিকালে কথা কবানি।
আজকে আইফোন কিনে দিয়ে লাগি।
Massage massage.
শালার ওর মধ্যে যে আমার একটা আইফোন থাক না, একার আসে না কে রে।
এ দে না, দে দে, টাকা দে, টাকা দে, টাকা দে।
এই এই এই, এ কি স্বপ্ন দেখছি আল্লাহ, কোনো জিনিসের স্বপ্ন সত্যি না হয়। দোস্ত আজকে আবার মেলা কষ্টে রাজি করাইছি বুঝছা, আজকে মোবাইল কিনতে যাবো, তুই দোস্ত আমার হাতে তুই যাবি, তুই তো মোবাইল ভালো বুঝোস।
তুই মোবাইল কিনবি মানে?
আরে মেলা কষ্ট আবার রাজি করাইছি, নতুন একটা মডেল বাড়াইছে না আইফোন 15 প্রো ম্যাক্স, ওইটা কিনবে যাবো বুঝছা। মনে হয় টাইম হয়ে গেছে, বিকাল তো হয়ে গেছে, তাহলে আব্বার কাছে যাবো।
তুই আইফোন কিনে ভালোই হবে না, ক্যামেরা ভালো আছে, টিকটক করে পারবে নি দুজনে।
হ্যাঁ দোস্ত, এক এইবার টিকটক করে টিকটকের নানি মানি ছিঁড়ে ফেলা দেবো।
ক্যামেরা ভালো আছে বন্ধু।
হ্যাঁ এই চলো মোবাইল কিনবে যাবো, চলো।
আরে দাঁড়া দাঁড়া, সবুর কর।
আমার দোস্ত নিয়েছি দূরের থেকে, ও ভালো মোবাইল বুঝে। চলো তো তুমি তুমি কিনে দিবে না মোবাইল আমার?
কি কি কিনে তো দেবো, কি ফোন কিনবি? ফোনের দাম কত?
দোস্ত আইফোন 15 এর দাম কত রে?
মনে হয় 2 লাখ।
ধর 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 ধর, কি হয়েছে কি হয়েছে আব্বা? তোর আবার কি কি দে সাঙ্গা।
ও
এই দেখো সাহেব, ধ্যান তোমার আব্বার কি হয়েছে, ধ্যান তোমার আব্বার কি হয়েছে?
বল বল বল, দেখি তো কি হয়েছে। এ তো মনে হয় যে 4-5 দিন যাবত হাগা হয় না এর।
দূর শালা, আমার আব্বা আজকে একটু আগে বাঁচা ছিল।
বাধা ছিল তাহলে এরকম হলো কিভাবে?
আমি হলো মোবাইল কিনতে চাইছি, 2 লাখ টাকার মোবাইল কিনতে চাইছি, আর আব্বা কাম হয়ে গেছে আব্বার।
হ্যাঁ হারিসটা করছে নাকি? দেখি দেখি ছাড়ান ছাড়ান, কোন মেশিন আমি বাইক নিই।
হ্যাঁ
দাঁড়ান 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 দাঁড়ান, দেখি তো ঠিকঠাক করে নেই। দি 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 দি, এত না, হার্ট স্ট্রোক তো করছে, ব্রেন স্ট্রোক হয়েছে, বুঝছেন?
হার্ট স্ট্রোক করলে আবার ব্রেন স্ট্রোক হয় কেমবা?
হার্ট স্ট্রোক হয় না, ব্রেন স্ট্রোক করছে, বুঝতে পারছেন?
ও।
তো আইফোন কিনতে চাইছেন এই তো?
হ্যাঁ।
ও, তাহলে আমি একটা কথা বলি, আপনার বাপ দাদার সম্পত্তি আছে, বেচলে হবো না, যে আইফোন হবে না। তো আপনার বাপের তো কিডনি মিটনি তো ভালোই আছে, কিডনি দুটো যদি বেচেন তাইলে ব্যবস্থা একটা হয়ে যায়, ঠিক আছে?
ও, তো ডাক্তার তো ডাক্তার বেচতে কি লাগবি?
ব্যবস্থা একটা হয়ে যাবে। বেচতে আর কি লাগবে, তোমার ফ্যামিলি একজনের সই হলেই হয়ে যাবে, ঠিক আছে?
ও, তাহলে আমার মা আছে, আমার মার ডাক দিন আসবো।
আপনার মা আছে? হ্যাঁ, মা হলে হবে, হবে, হবে।
ওকে, আচ্ছা।
হ্যাঁ, হবে।
কাটেন। মামা আব্বানে মরে গেছে। আরে চলো ডাক্তার তোমার যাবেন কইছে, চলো চলো চলো।
তোমার কি হলো?
এ ডাক্তার হাতে কথা কও। কি মা, তোমাদের কাছে কি চলে?
তাহলে আমার আর তোমার সম্পর্কটা তো ক্লিয়ার হয়ে গেল না? তাহলে এক কাজ করি, তোমার এর আর তোমার সল নাইটা, তোমার সলের দুইজনেরই কিডনি বিক্রি করে দিই, বুঝবা? একটা আইফোন হয়ে যাবে আপনার। তাহলে এই জায়গা আপনি সই করেন, এই জায়গা। সই লেখেন, সই লেখেন। আচ্ছা ঠিক আছে, এই তো ঠিক হয়ে গেল না?
সিম কার্ড।
জান, তুমি কোথায়? তোমাকে কতদিন দেখি না, তোমাকে একটু দেখতে মন চাইছে।
কখন আসবে?
কখন আসবে? জান, তুমি কোথায়? তোমাকে কতদিন দেখি না, একটু দেখতে মন চাচ্ছে, তুমি কখন আসবা?
জানেই তো চলে আইছি আমি, আর অল্প একটু টাইম লাগবে জান, তুমি থাকো, আমি আসতেছি জান, থাকো তুমি। এই যে আমি চলে আইছি তোমার বাড়ির সামনে, চলে আইছি আমি, চলে আইছি তোমার বাড়ির সামনে। হ্যাঁ হ্যাঁ, চলে আইছি।